বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। খুব লক্ষ্য করে শুনুন। আগামী চোদ্দ, পনেরো ও ষোলোই অগ্রহায়ণ মোতাবেক উনত্রিশ, ত্রিশে নভেম্বর ও পহেলা ডিসেম্বর। আগামী চোদ্দ, পনেরো ও ষোলোই অগ্রহায়ণ মোতাবেক উনত্রিশ, ত্রিশে নভেম্বর ও পহেলা ডিসেম্বর ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে ওলামা, খোলাফা, পীর ভাই, মুহিব্বিন, বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহর সদস্যবৃন্দ ও সকল দিনদার মুসলমানকে যোগদান করার আহ্বান করা যাচ্ছে। অতএব আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।